মাথায় বৃষ্টি নিয়ে আমি টিপ টিপ বৃষ্টি পড়তেছে বের হয়েছি। এখন আমি আছি সদরঘাটে। তো সদরঘাটের এখানে আছে আমি ভোলা বেতুয়া যাব। আজকের আমাদের লোকেশন হচ্ছে চর কুকরি মুকরির। কোথায় কিভাবে যাচ্ছি, কি খাচ্ছি, সব কিছু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। আর সদরঘাট থেকে আমাদের লঞ্চটা ছাড়বে রাত আটটায়। এখন বাজতেছে সাতটা চল্লিশ, আর দশ মিনিট আছে। দশ মিনিট পরে দিয়ে আমাদের লঞ্চটা ছেড়ে দিবে। আর সবসময় আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটা গোল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো let's go.
বন্ধুরা, ফাইনালি আমাদের লঞ্চটা ছেড়ে দিল ঢাকা সদরঘাট থেকে বরিশাল ভোলা বেতুয়া লঞ্চঘাটের উদ্দেশ্যে। আর বন্ধুরা, রাতের ভিউটা এত সুন্দর লাগতেছে, মনে হয় চারদিকে হাজারো তারার বাতি জ্বলে আছে।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি আসলে অ্যাকচুয়ালি ছাদে উঠছি, আর দেখেন আমাদের দেশের সুন্দর সুন্দর হুজুরগুলা ছাদের মধ্যে ভিজতেছে। এখানে আমি জিজ্ঞেস করলাম কেন, বলতেছে যে নিচে দাঁড়ানোর জায়গা নাই। তো আমার কাছে খুবই কষ্ট লাগছে। আসলে আমাদের দেশে এই ধরনের সুন্দর ফুটফুটে হুজুরদেরকে আমরা আসলে দাম দিতে জানি না। আসলে এরাই আমাদের ভবিষ্যৎ, এরাই একদিন আমাদের জন্য, আমরা এই পৃথিবীতে যখন থাকবো না, এরাই আমাদের জন্য দোয়া করবে আল্লাহ তাআলার কাছে। এটাই বাস্তব। মানে যে লঞ্চটার মাঝে আমি উঠছি, তবে আজকে বৃষ্টিটা না আমার থেকে যেন আল্লাহর রহমত মনে হচ্ছে। খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং, খুবই ভালো লাগতেছে। মানে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। এই যে এটা পোস্তগোলার ব্রিজ, তাই না? জুরাইন পোস্তগোলার ব্রিজ না এটা? হ্যাঁ, এই যে ব্রিজটা আমরা পার হচ্ছি। তবে বৃষ্টি একটু কমে গেছে, অনেক অনেক হ্যাপি, মানে আমি I am so excited. ভাই, আমি বরিশালের লঞ্চে উঠে আমার নতুন একটা অভিজ্ঞতা হয়েছে। মানে আজকের ইটা আমার চিরদিন স্মরণ থাকবে। কিছুক্ষণ আগেও আমি এখানে দেখছি মানুষ একদম ভরপুর, সবাই কেউ শুয়ে আছে, কেউ বসে বসে কথা বলতেছে। আর আজকে হুজুরদের অনেক একদম বেশি আনাগোনা দেখতেছি, ওনারা নাকি ছুটির দিন দেশে বাড়িতে যাচ্ছে, এরকম একটা অবস্থা। মানে আজকে আইসা আমার ভাগ্যটাই মনে হয় ভালো, আমি খুবই মানে লাইফে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। আর আমরা এখন এই যে ফতুল্লা ব্রিজ আমরা এখন মানে ক্রস করলাম, এরকম একটা ব্যাপার। তবে ঝিরি ঝিরি বৃষ্টির কারণে আসলে সবাই এখান থেকে উঠে গেছে। এই যে জায়গার মধ্যে এতক্ষণ মানুষ, মানুষের সবকিছু ভিজে গেছে, মানে বৃষ্টির কারণে বৃষ্টি, এই যে আমারও ভিজিয়ে ফেলছে, এরকম অবস্থা। তবে লাইফে এই ধরনের এক্সপিরিয়েন্স হওয়াটা খুবই ইন্টারেস্টিং।
পরিকল্পনা ওষুধের জমানা আছে তো, আমরা যে কামলে আইছি এই কামলে পরিকল্পনা।
বন্ধুরা, আমার জীবনে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো বরিশালের মানুষের সাথে লঞ্চে ভ্রমণ করে এই যেন আমরা পিকনিক করতেছি, হেসে খেলে ধুলে হেঁটে চলে ফিরে আমরা যাচ্ছি। আর বন্ধুরা, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, নদীর বুক ছিঁড়ে মিষ্টি হাওয়ার সাথে হেলে দুলে আমাদের লঞ্চটা বয়ে যাচ্ছে। এত সুন্দর একটা মুহূর্ত আসলে যারা লঞ্চে ভ্রমণ করে তারাই আসলে বুঝতে পারবে।
আর বরিশালের এই যে গ্রামগুলা, আমার লাইফের ফার্স্ট আমি আসলে বরিশালে আসলাম শুধু চর কুকরি মুকরি এবং কি বরিশালের ভিউগুলা, বরিশালের মানুষের কালচারিং সবকিছু দেখার জন্য আসলে আমি ফার্স্ট ভিজিট করতেছি বরিশালে। তবে এত সুন্দর ভিউ পাবো আমি আসলে বুঝতে পারিনি, মানে এসে আমি খুবই অবাক। আর দেখেন ছোট ছোট বরিশালের হুজুররা এখানে সবাই দাঁড়িয়ে আছে। মানে রাত পেরিয়ে সকাল হলো, এমন একটা দৃশ্য দেখার আসলে সৌভাগ্য সবার সবসময় হয় না। আমি পুরো রাত এই ধরনের একটা ভিউর জন্য অপেক্ষায় ছিলাম। আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। তা আমাদের এইখান থেকে আমরা চর কুকরি মুকরি পর্যন্ত যাওয়া পর্যন্ত সবকিছু আপনাদেরকে কিভাবে যাচ্ছি, কোথায় কি খাচ্ছি সবকিছু। আর গাইজ আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আমি আসছি এই যে এখানে যে ঘাটটা আমাদের ভোলা বেতুয়া এই যে লঞ্চ ঘাটটা, এটা আসলে তিন দিন চার দিন আগে মানে এটা উদ্বোধন করা হয়েছে নতুন করে। এই সাইডে যে ঘাটটা, এই যে বিল্ডিং এবং কি এই যে রোডগুলা যা আছে এগুলা ওনারা তিন দিন আগে মানে এটা উদ্বোধন করা হয়েছে নতুন করে। যাক, আমি তিন দিন পরে হলো নতুন নতুন এসে পেয়েছি। এখানে আমাদের জন্য কত লোক অপেক্ষা করতেছে। আসলে এরা গাড়ি ড্রাইভার বিভিন্ন ধরনের এই যাত্রীদেরকে নেওয়ার জন্য এমন ভাব হচ্ছে মনে হয় কোনো সুপারস্টার আসতেছে এইরকম, মানে সবাই অপেক্ষায় দাঁড়িয়ে আছে কখন লঞ্চটা ঘাটে ভিড়বে আর ওনারা সবাইকে আপ্যায়ন করবে। না বরিশালে এই জিনিসটা ভালো লাগছে নাকি সব জায়গায় এরকম আছে? মনে হয় সব ঘাটে এরকম। দেখেন শীতের প্রথম সকাল আমার জীবনে, তাও বরিশাল ভোলাতে আমি প্রথম বাংলাদেশের মাঝে কুয়াশা পড়তে দেখছি। দেখেন
ঝিরি ঝিরি সাদা কুয়াশাগুলো আসলে ধান ক্ষেতের উপরে পড়ে আছে।
কালকে রাত্রে যখন এখানে আসছি এক পাও হারানোর মতো জায়গা ছিল না, মানে ভরপুর ছিল এখানে মানুষ। আসলে রাতের বেলা যখন বৃষ্টি আসছে তখন আসলে মানুষ অনেক একটা কষ্টের মাঝে ছিল, যারা বাইরে কেবিনের বাইরে মানে থাকে ছিল আর কি এরকম। তো এখন দেখেন একজন নয়, সবাই হুড়হাড় করে চলে গেছে। তবে আমি এখন বরিশালে, বরিশালের মানুষের আপ্যায়ন, বরিশালের মানুষের ভালোবাসা নেওয়ার জন্য আসলে আমি এত দূর থেকে আসছি। আর চারোদিকে দেখেন শুধু টুপি, শুধু হুজুর, মানে খুবই আনন্দের একটা রাত ছিল। যে এই দিক দিয়ে তাকাই শুধু হুজুর। তো সবার সাথে আমরাও বের হওয়ার চেষ্টা করতেছি। দেখেন মনে হয় কালকে হুজুরদের লঞ্চে আমি আসছি। দেখেন মানে কালকে আমি হুজুরদের সাথে আসছি, অন্য কোনো লোক ছিল না। দেখেন সব হুজুর। ওই যে বাড়ি কই? কই? আরে বরিশালের ভাষায় কথা কন। মুগবাড়ি বরিশাল। দেখেন সবাই ছুটাছুটি করতেছে বের হওয়ার জন্য, মানে বাড়ির কাছে এতক্ষণ সহ্য হয়েছে, পুরা রাত ছিল ধৈর্য সহ্যের সাথে ঘুমাইছে। এখন বাড়ির ঘাটায় আইসা মানে কে কার আগে যাবে সেই চেষ্টাটাই চলতেছে। আর হুজুররা দেখেন মাশাআল্লাহ, কালকে হুজুরের লঞ্চে আসছি আমি। গাইস সবাই আসলে ছুটাছুটি করতেছে ওইদিকে, দেখেন কে কার আগে যাবে, কে কাকে ফেলে যাবে, এরকম একটা ব্যাপার। তবে আমি এখানে উঠে পড়ছি, আর এখানে এই সুন্দর একটা দৃশ্য দেখার জন্য দেখেন জাস্ট ওয়াও অ্যামেজিং। যে তার সাথে দেখেন শালুক পাখি। গাইস ফাইনালি আমি এখন বেতুয়া টার্মিনালে। এই যে দেখেন কি অসাধারণ। আর এই টার্মিনালটা নতুন হয়েছে। এই যে মানে লঞ্চে এখানে সবাই টিকিট চেক করে কারা টিকিট করলো না করলো। তো আমাদেরকে টিকিট দেয়নি, কেবিনে একটা কি দিছে। আমরা দুইজন পার্টনারে ছিলাম, যিনি দিছে আসলে আমি ওনাকে বলছি ভাইয়া আপনি তো রাত্রে আমাদেরকে একটা কেবিন দিছিলেন সাবি আমার পার্টনারের কাছে। তো এরকম ব্যাপারটা। যাক আমি বের হয়ে আসছি, ওনারা খুব ভালো। ওই মামা মাছ পাইছেন?
আর এখানে বেতুয়া লঞ্চ ঘাটে আসলে অনেকগুলো মোটরসাইকেল, আসলে মোটরসাইকেলে করে এখন মানে আপনি কোথায় যাবেন ওনারা রিজার্ভ করতে পারবেন। এরপর সাথে অটো আছে। তো আমরা কি নিচ্ছি সেটা আপনাদের সামনে একটু পরে বলতেছি।
সকালবেলায় গ্রামের দোকানগুলোতে দেখেন কলটা বাজতেছে, আর এই দিক দিয়া ঘাটে লঞ্চ আসছে, সবাই ব্যস্ত। তার মাঝে গ্রামের মানুষগুলা সকালবেলায় বের হয়ে আসছে, চা খাচ্ছে, নাস্তা খেয়ে কাজের জন্য বেরিয়ে পড়বে। তার সাথে এই যে আমার ছোট মামা, মামাটা দেখেন, মামা আমার এখানে কাজ করে। আসলে জিজ্ঞেস করলাম স্কুলে যাও না, কয় যে না স্কুল ভাল লাগে না। গাইজ আমরা এখন বদ্দারহাট এ বাজারে পেরিয়ে গ্রামের উপর দিয়ে যাচ্ছি। তো বদ্দারহাট চট্টগ্রাম না, বদ্দারহাট বরিশাল ভোলা, বরিশাল ভোলাতেও বদ্দারহাট আছে। যদি সব জায়গায় মিনি কক্সবাজার পাওয়া যায় তাহলে বদ্দারহাটটাও পাওয়া যায়, এমনটাই মনে হয়। মুগদাসের ভিউ দেখে না খুব ভালো লাগতেছে। দেখছেন কি অসাধারণ ভিউ, গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি আমরা। ওয়াও।
বন্ধুরা আমরা আছি এখন কচ্ছপিয়ার ঘাটে। টেম্পুকে বা লঞ্চ যে যেই নামে ডাকে অপেক্ষার পালায় কখন চর কুকুরি মুকুরি উদ্দেশ্যে ছেড়ে যাবে। কচ্ছপিয়ার ঘাট থেকে চর কুকুরি মুকুরি উদ্দেশ্যে যদি বন্ধুরা আপনারা যেতে চান কম সময়ে, তাহলে স্পিড বোটে যেতে পারেন, চোদ্দোশো থেকে পনেরোশো টাকা আপনার থেকে নেবে। আর গ্রুপে যদি যান তাহলে দুশো টাকা জনপ্রতি নেবে। কম খরচে যদি যেতে চান তাহলে টেম্পু কিংবা লঞ্চ যেই নামে ডাকেন না কেন লোকালদের সাথে আপনাকে যেতে হবে, সত্তর টাকা নেবে, সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। কচ্ছপিয়ার ঘাট থেকে চর কুকুরি মুকুরি যাওয়ার মাঝখানে যেই রোমাঞ্চকর দৃশ্যগুলো আছে সেগুলো যদি আপনারা উপভোগ করতে চান তাহলে লোকালদের সাথে লঞ্চ করে যেতে হবে। যেমন পশু পাখি থেকে শুরু করে চরের মানুষের জীবনযাপন, জেলেদের মাছ ধরা, গ্রামের ঘরবাড়ি এবং কি সুন্দরবনের জীব জানোয়ার যত কিছু আছে। ভাগ্য যদি আপনাদের ভালো হয় তাহলে অবশ্যই হরিণ কিংবা বানর, বাঘ অনেক কিছুই দেখতে পাবেন। এই রোমাঞ্চকর দৃশ্যগুলো যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে লোকালদের সাথে যেতে হবে। মেঘনা নদীর উপর দিয়ে সুন্দরবনের বুক ছেড়ে খালবিল নদী বয়ে গেছে, যা দিয়ে যাওয়ার সময় রোমাঞ্চকর দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়।
কচ্ছপিয়া ঘাট ছেড়ে এখন চলে যাচ্ছি চর কুকরি মুকরি। আসলে নয়টা বাজে ওনারা এখান থেকে লঞ্চ ছাড়ে।
বন্ধুরা, আমরা যেহেতু লোকালদের সাথে লঞ্চে করে যাচ্ছি, এই বরফ ফ্যাক্টরির সামনে লঞ্চটা ভিড়লেই বরফের বস্তাগুলি নিয়ে যাবে ইলিশ মাছে দেওয়ার জন্য চর কুকুরি মুকুরিতে, যে মাছগুলা মেঘনা নদী থেকে আসে।
শস্য শ্যামলা সুফলা, এই হচ্ছে আমার সোনার বাংলা। দেখেন কি সুন্দর ধানগুলো পেকে একদম স্বর্ণের মতন দেখা যায়, মনে হয় স্বর্ণের ক্ষেত করে রাখছে, বাংলাদেশের স্বর্ণ এটা। দেখেন, এই কারণেই বলে শস্য শ্যামলা সুফলা আমার সোনার বাংলা। কি অসাধারণ ভিউগুলা দেখেন। আর গ্রামের বাড়ি, পাশে গরু, হাঁস, মুরগি, মানে একদম নেচার যে জিনিসটা, সেই ফিলটা আসলে এখানে আসলে পাওয়া যায়। তাই আজকে আমরা কুকুরি মুকুরির দিকে যাচ্ছি। কি অসাধারণ একটা ভিউ দেখেন, মানে সুন্দরবনের ভিতরে আমরা এখন চর কুকরি মুকরি যাওয়ার পথে এটা এই ভিউটা পড়ে, দেখেন কি অসাধারণ। মানে আসলে এখানে চর কুকরি মুকরিতে আসার যারা আসবেন, শুধু এই রোডটা পাড়ি দেওয়ার সময় যে ভিউটা পাবেন আর যেই নেচারটা পাবেন, আসলে আপনার যতটুকু কষ্ট করে যেখান থেকে আসেন না কেন সেটা আপনার উসুল হয়ে যাবে। মানে আপনি এইটুকুই আপনার সবকিছু। দেখেন কি অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ সুন্দরবনের ভিতর দিয়ে, আর ভিউটা কি দেখেন। এই যে মামা এখানে বসে আছে মাছ ধরার জন্য, ওনাদের একটা সময় আছে। এখন মামা ট্রলার নিয়ে জঙ্গলের ভিতরে বসে আছে মাছ ধরার জন্য। মাছ ধরার জন্য মামা, হ্যাঁ মামা বসে আছে মাছ ধরার জন্য। দেখেন, জিজ্ঞেস করলাম, মানে এখানে আসলে যারা এখানে বসবাস করে, এখানে লোকাল যারা, তারা আসলে এখানে তাদের জীবিকার জন্য ওনারা মাছ ধরে খুব সুন্দর করে। কই মামা, ওই যে বানর মামারা কতগুলা দেখেন। গাইস ফাইনালি আমরা চর কুকরি মুকরি লঞ্চ ঘাটে আইসা পৌঁছলাম। এখন বাজতেছে আপনার দশটা চোদ্দ, এই যে দশটা চোদ্দ বাজতেছে। তো ওইখান থেকে নয়টা বাজে ছাড়ছে। ওনাদের একটু রাস্তায় ওনারা ওই যে আইস ফ্যাক্টরি থেকে আইস নিছে, সেই কারণে একটু লেট হয়েছে। তো এখন আমরা আইসা পৌঁছলাম, মানে এক ঘন্টায় আনছে, ওই একটু লেট হওয়ার কারণে। এই যে চর কুকরি মুকরি দেখেন কি অসাধারণ। এই যে ট্রলার আসতেছে, আপনারা এই ট্রলার গুলা দিয়ে কিন্তু পার্সোনালি ঘুরতে পারবেন।
কি ব্রিজে উঠছি, সেই বাঁশের ব্রিজ, বাঁশের কেল্লা থেকে এখন গাছের কেল্লা হয়েছে। দেখেন ব্রিজটা, ইয়াহু, সেই ব্রিটিশ আমলের ব্রিজ। এখন আমরা টলার না পাইয়া হাইটে হাইটে যাচ্ছি সর কুকরি মুকরি সেই নারকেল বাগান, হেঁটে হেঁটে যাব। টলার এই যে সব দেখেন মাটির উপরে বসে গেছে, কখন জানি জোয়ার আসে বলা যায় না, সেই কারণে হাঁটা শুরু করছি। দেখি কতটুকু হেঁটে যেতে পারি। গাইজ দেখেন বনের ভিতর দিয়ে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে একটা রাস্তা নতুন করে ওনারা বানাইতেছে, তো এইদিকে রাস্তাটার এদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। ওইদিকে কিছু পাটা বিছানো বাকি আছে। এই যে নৌকা, এই যে দেখেন এই যে নৌকা, তবে পানি শুকাই গেছে এইদিকে নৌকা, তারপর দিয়ে সামনে নদী, নদীতে নেমে যাবে। এই যে দেখেন গরুর পাল গৃহস্থদের। আর এটা হচ্ছে সুন্দরবন। এখন আমরা সুন্দরবনের ভিতর দিয়ে হাইটে আসলাম। এই যে দেখেন এটা হচ্ছে সুন্দরবন। এই যে সেই ওয়াচ টাওয়ার, দেখেন আপনি এই ওয়াচ টাওয়ারের উপরে উঠতে পারবেন।
দেখেন সবাই এখানে খেবাঘাটে বসে ডাব খাইতে আছে, ডাব খাইয়ে ডাবের আনন্দ নিচ্ছে। দেখেন এই যে আপু ছাতা দিয়ে বাতাস করতেছে, অনেক টায়ার্ড। দেখেন
ওই যে ডাব ভাইও ডাব করেন, ওই দেখেন ডাব খাইতেছে।
তবে পার পিস একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আর এই যে আমার অটো মামা, আসলে অটো মামার অটো করে ঘুরতে আসবেন। অটো মামা ঠিক আছে, তবে একটু অটো।
চর কুকুরি মুকুরির নারকেল বাগানে এখন আমরা নারকেল বাগানে ঢুকছি। আসলে এই যে দেখেন আহ চর কুকুরি মুকুরির নারকেল বাগান আরো আছে এখানে, দেখেন কি সুন্দর। এটাই হচ্ছে নারকেল বাগান চর কুকুরি মুকুরি। পিছে আছে তাল গাছ বাগান। দেখেন এই যে নারকেল বাগানের পাশে তাল গাছ বাগান। নারকেল বাগানটা খুবই অসাধারণ, দেখেন সেই রকম।
সো গাইস, চর কুকুরি মুকুরির ভিডিওটা আজকে আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবসময় বরাবর মতো একটা কথা বলি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। Bye bye.